কলকাতার উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডের উনিশে নভেম্বর সন্ধ্যে ছটা নাগাদ আশা কালীবাড়িতে অনুষ্ঠিত হলো কালী পূজা। কালী পুজো উপলক্ষে সকাল থেকেই স্থানীয় মানুষ এবং ভক্তদের ভিড় জমেছিল পূজা প্রাঙ্গণে। ধূপ, ধুনো, শঙ্খধ্বনি, ঢাকের আওয়াজ এবং আলোর সাজে পুরো এলাকা হয়ে ওঠে উৎসব মুখর। আশা কালীবাড়ির পুজো শুধুমাত্র এক ধর্মীয় অনুষ্ঠান না, এটি কলকাতার উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডের সকল মানুষের কাছে এক আশা, ঐক্য এবং ইতিবাচকতার প্রতীক। কালী পুজো উপলক্ষে উপস্থিত হয়েছিলেন চৌরঙ্গীর বিধায়ক নয়না বন্দ্যোপাধ্যায়।
মাকে দর্শন করে নিজের হাতে মালা পরিয়ে পূজা সম্পন্ন করেন।
উপস্থিত ছিলেন এমএলএ অশোক দেব, এসসি ওবিসি কমিটির উত্তর কলকাতার সভাপতি গোপাল চন্দ্র সাহা, পশ্চিমবঙ্গের মহিলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মৌসুমী দে, উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডের ব্লক প্রেসিডেন্ট গণেশ ঘোষ, বর্ষিয়ান তৃণমূল নেতা জওহরলাল দাস, ভ্রমর চ্যাটার্জি, দিলীপ বিশ্বাস, উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডের যুব ব্লক প্রেসিডেন্ট যিশু দাস, উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডের এসসি ওবিসি কমিটির সভাপতি কৌস্তভ ওঝা, উত্তর কলকাতার এসসি ওবিসি সেলের সহ সভাপতি জয়দেব দাস। সন্ধ্যাবেলায় ছিল বিশেষ আরতি, মহাপ্রসাদ বিতরণ এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রতি বছরই আশা কালীবাড়ি কালী পূজা হয়ে উঠেছে সকল মানুষকে একত্রিত হওয়ার এক অন্যতম ক্ষেত্র।